আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা দুই ও ঢাকা তিন সংসদীয় আসনে মোট পনেরো জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। ঢাকা তিন আসনের সহকারী রিটার্নিং কর্মকর্তা ওমর ফারুক জানান, এই আসনে মোট বারো জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। তারা হলেন বিএনপির গয়েশ্বর চন্দ্র রায়, Bangladesh জামায়াতে ইসলামীর মোহাম্মদ শাহিনুর ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশের সুলতান আহমেদ খান, গণ অধিকার পরিষদের মোহাম্মদ সাজ্জাদ, গণসংহতি আন্দোলনের মোহাম্মদ বাচ্চু মিয়া, Bangladesh কংগ্রেসের মোহাম্মদ জাফর। এছাড়া স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন মোহাম্মদ মনির হোসেন, রেজাউল কবির, মোহাম্মদ সাজ্জাদ আলী, মোহাম্মদ নাজিম উদ্দিন, পারুল মোল্লা ও বেলাল হোসেন। অন্যদিকে ঢাকা দুই আসনের সহকারী রিটার্নিং অফিসার মনিরুল ইসলাম জানান, এ আসনে মোট তিনজন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। তারা হলেন বিএনপির আমানউল্লাহ আমান, Bangladesh জামায়াতে ইসলামীর কর্নেল আব্দুল হক এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহাম্মদ জহিরুল ইসলাম। মনোনয়নপত্র দাখিলকে কেন্দ্র করে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে প্রার্থী ও সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী নির্ধারিত সময়ে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে বৈধ প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে।
আর নিয়ে গেলে ছবি তোলবার জন্য সামনে যায় তোলেন না।
আমরা কি সেলাই করতে স্যার?
সেলাই করে
একটু বাইরে।
না না, এটা যেটা জমা দিচ্ছি তাই। সমস্যা নাই, এটা আমরা।